Hello everyone, welcome to my channel. আজকে আমি শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি সেন্টেন্স, মানে যে সেন্টেন্স তৈরি হয় সেটা দেখাবো। আর আপনারা যারা ইংরেজি শিখতে চান তাদের জন্য এটা খুবই জরুরি, ইংরেজি ভাষায় যারা কথা বলতে চান তাদের জন্য। তো এটাতে আমরা কিভাবে ইংরেজি কথা বলবো বা একটা বাক্য তৈরি করব সেটা আমি শেখাচ্ছি। তো এখানে রয়েছে I am trying to plus verb, মানে আমি চেষ্টা করছি প্লাস ভার্ব, আমি কোনো একটা কিছু চেষ্টা করছি, এটার সাথে একটা মানে আমি চেষ্টা করছি প্লাস ভার্ব। যেমন এ গুড জব, একটা find out a good job, একটি ভালো চাকরি পাওয়ার, clean the house, cook rice, learn math, learn Bangla, Bengali, learn Islam, অনেক অনেক। তো এখানে আমি উদাহরণস্বরূপ কিছু বাক্য দিয়েছি যে এটা কিভাবে তৈরি হয়। প্রথমে রয়েছে I am trying to find out a good job, আমি ভালো একটা চাকরি খোঁজার চেষ্টা করছি। তো এর প্রথমে আপনারা বুঝতে পারছেন যে ট্রাইং টুর পর থেকে আমি ভার্ব লিখেছি যে find out a good job. So এরপরে রয়েছে I am trying to clean my house, আমি আমার ঘর পরিষ্কার করার চেষ্টা করছি। তো এরপরে রয়েছে I am trying to plus cook rice. এখানে যদি আমি প্লাস দেইনি তবে এখানে মানে প্লাস ভার্বটা এখানে হয়েছে, তো কুক রাইসটা হলো ভার্বটা। তো আমি ভাত রান্না করার চেষ্টা করছি বা করতেছি, রান্নার চেষ্টা করতেছি। তো তারপরে রয়েছে I am trying to learn English, I am trying to learn math, I am trying to learn Bengali, I am trying to learn Islam, I am trying to learn physics. অনেক, এটা অনেক অনেক হতে পারে। তো আপনারা যারা যে মানে বাক্য তৈরি করতে চান সেটাই করতে হবে। তো এখানে আমি ট্রাইং টু লার্ন ইংলিশ, আমি ইংরেজি শেখার চেষ্টা করছি দিয়েছি। তো তারপরে যে আমার বাক্যটা সেটা হলো নিড টু, মানে প্রয়োজন, নিড টু প্রয়োজন, প্রয়োজন যে আমার একটা কিছু প্রয়োজন, যেমন আমার বাড়ি যাওয়া প্রয়োজন, আমাকে এখন স্কুলে যেতে হবে যাওয়া প্রয়োজন, আমার একটা ফাংশনে যাওয়া প্রয়োজন, কিংবা আমাকে ডাক্তার ফার্মেসিতে যাওয়া প্রয়োজন, ওরকম ওরকম অনেক অনেক সেন্টেন্স তৈরি করার জন্য আমরা যা ব্যবহার করবো সেটা হলো নিড টু। তো এরকম হবে I need to, issue এই লাইনটা, I need to go to pharmacy, I need to go to, I need to go না গো।